সবাইকার পাঠ মুখস্থ তো? হ্যাঁ, সবার পাঠ মুখস্থ, সবাই রেডি? একটু পরেই কিন্তু শুরু হবে আজকের যাত্রা, শূর্পণখার নাসিকা।
আর নাম ভূমিকায় পটেশ্বরী দাসী। আজকে আমি তোমাকে বাজি ধরলাম, আজ তুমি আমায় অভিনয়ে পরাভূত করতে পারবে না। আজ শুধু দেখবে তালিয়া আর তালিয়া।
ইয়া ইয়া ইয়া, তালিয়া তো দেখবে, বাট রাবণ কি করবে মিন ভাই তার উপর নির্ভর করছে কতটা পড়বে। গালিয়া গালিয়া গালি আ। এই এবার সব চলো চলো চলো, মি ফলো, চলো চলো চলো, সবাই মিলে চলো।
আমার আত্মা, আমার মন সব ভরে গেল। আজকে যা পাঠ করব না, আমার শরীরে একটা শিহরণ এসেছে, আমার শরীরে একটা আবেগ এসেছে। আজকে যা পাঠ আমি করব না, আমি দশানন রাবণ, আমি দশানন রাবণ।
নমস্কার, উপস্থিত সকলকে জানাই দেবী পক্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে মহা অষ্টমী, দানব দলনী দেবী পূজিত হচ্ছে দিকে দিকে। আজ সারা পৃথিবী জুড়ে মানবীরাও ধীরে ধীরে দেবী রূপ ধারণ করছেন, সংহার করছেন অসুরদের। পুরুষদের সাথে পাল্লা দিয়ে তারাও ছুঁয়ে ফেলছেন তাদের স্বপ্নকে। দিকে দিকে ধ্বংস হোক দানব, ধ্বংস হোক অশুভ শক্তি, ধ্বংস হোক দানব শক্তি, ধ্বংস হোক আসুরিক শক্তি, জাগরিত হোক দেবী শক্তি, ছড়িয়ে পড়ুক এই সারা বাংলা জুড়ে, সারা পৃথিবী জুড়ে। আজকে আমাদের এই নিবেদনে সেই দেবী রূপী নারী।
এই কি হলো? দরজা বন্ধ হয়ে গেল কেন? আরে দরজা খোলো, দরজা খোলো। আরে কে আছো? দরজা খোলো।
I am sorry মম, জীবনে প্রথমবার কোনো ঠিক কাজ করছি। পারলে আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও আমাকে।
উফ বাবা, এই তাড়াহুড়োর সময় কে দরজা বন্ধ করে দেয়?
জেঠিমা আসছে না কেন বলতো? মানে স্টেজে উঠতে হবে, র্যাম্পে হাঁটতে হবে।
হ্যাঁ চল দেখি, চল চল দেখে আসি।
চল দেখে আসি,
Anybody there? Anybody is there? দরজাটা খোলো, কেউ আছো?
মাম্মি, মাম্মি, দাঁড়াও, খুলছি খুলছি।
হ্যাঁ দরজা খোলো। খোলো। কে বন্ধ করে দিয়েছিল?
কে বন্ধ করেছিল জানি না। তুমি এখানে, আরে ওইদিকে শো স্টপার উঠে যাবে স্টেজে। তুমি তুমি চলো চলো চলো।
চলো চলো
আমি শূর্পণখা। হে দশরথ নন্দন লক্ষণ, হে সুতানু, আমি এই নারীগণের মধ্যেই উত্তমা। আমি তোমার রূপের অনুরূপা ভার্যা। তুমি আমার সহিত সুখে এই দণ্ডকারণ্যে বিহার করিবে, তার সাক্ষী থাকিবে এই বনাঞ্চল, এই পুষ্পরাশিগণ, ওই নীলাভ আকাশ, ওই মেঘরাশিগণ। হে লক্ষণ, আমি তব প্রণয় প্রার্থী। হে মহাবল লক্ষণ, বিবাহ করো আমায়। হে মহাবল লক্ষণ, বিবাহ করো আমায়।
আমাদের আঁচল কখন আসবে?
আসবে আসবে, সীতার ভূমিকায় অভিনয় করছে, বুঝতে পেরেছেন? আপনি চিন্তা করবেন না, ঠিক সময় আসবে। হ্যালো, কে সার্থক?
হ্যাঁ বাবা, র্যাম্প শো দারুণ হয়েছে, দারুণ। আরে শোলক তো পুরো বাজি মাত করে দিয়েছে। দুর্গা রূপে ওকে পুরো দুর্গা ঠাকুরের মতো লাগছিল, দশভুজার মতো লাগছিল শোলককে পুরো।
আরে তো হবেই, এ তো হওয়ারই ছিল। যাকে শোনো, একটা কথা বলি, ওর সাকসেসের জন্য কালকে কিন্তু একটা পার্টি দেবো, বিরাট পার্টি, জমিয়ে পার্টি হবে।
আর ওইদিকে কি খবর?
আরে দারুণ, এবারে তোমার দিদি স্টেজে এন্ট্রি নেবে, বুঝতে পেরেছো? যাত্রা একেবারে জমে গেছে। যাকে আমি পরে তোমার সঙ্গে কথা বলবো, ওকে রাখি।
কি হয়েছে কি?
দারুণ হয়েছে র্যাম্প শো, দারুণ হয়েছে। আপনাকে আমি পরে সব বুঝিয়ে বলবো। এখন আমি আমার কন্যার পারফরমেন্সটা দেখি কেমন করে কুমারী আঁচল, বুঝতে পেরেছেন?
হে সীতে, হে লক্ষণ, হে সীতে, হে লক্ষণ, রক্ষা করো আমায়, রক্ষা করো।
লক্ষণ, তুমি অবিলম্বে যাও, রঘুনন্দন রামের বৃত্তান্ত অবগত হও। শ্রীরামচন্দ্র নিশ্চয় বিপদে রহিয়াছেন।
না না দেবী, রামচন্দ্র বিপদে পড়ে নাই। এই ত্রিভুবনে তাকে কেউ বিপদে ফেলিতে পারে না।
ও, তাই
হে সীতে, হে লক্ষণ, রক্ষা করো আমায়, রক্ষা করো।
শুনিতে পারিতেছ, শুনিতে পারিতেছ তুমি? হে সুমিত্রানন্দন, আমি স্পষ্ট বুঝিতে পারিতেছি তোমার অন্তরে তোমার ভ্রাতার প্রতি যথার্থ শত্রুভাব, কেবলমাত্র বাহিরে তুমি মিত্রভাব অবলম্বন করিয়াছ। তাহা না হইলে এ সময় তুমি কেন যাইতেছ না তাহার নিকটে? কেন যাইতেছ না? লক্ষণ, আমি স্পষ্ট বুঝিতে পারিতেছি তুমি আমার কারণে, আমার লোভেই তাহার অনুগামী হইতেছ না। আমি খুব বোধ করিতে পারিতেছি তোমার ভ্রাতা মহাপ্রভাবশালী শ্রীরামচন্দ্রের প্রতি তোমার কোনো স্নেহ নাই, তাহার বিপদই তোমার প্রিয়, তাই না লক্ষণ? তাহা না হইলে এইখানে দাঁড়াইয়া আছো নিরুদ্বেগে। যাহার অধীনে তুমি আজ বনবাসে আসিয়াছ তাহার আজ প্রাণ সংশয় ঘটিয়াছে, আর তুমি এখানে দাঁড়াইয়া কি করিবে? ছি! হে প্রভু, হে প্রভু, হে প্রভু শ্রীরামচন্দ্র, আপনি কোথায়? হে প্রভু শ্রীরামচন্দ্র, আপনি কোথায়? হে প্রভু!
হে দেবী, আমি আপনাকে উত্তর দিতে পারি না। মিথিলা রাজনন্দিনী জনক তনয়া, আমি আপনার গুরুর আদেশ পালন করিতে তৎপর হইয়াছি। আপনার মঙ্গল হোক। বিশাল লোচনে সমস্ত বনদেবগণ আপনাকে রক্ষা করুক। আমি নিকটে যে সকল ভয়ঙ্কর দুর্লক্ষণ দেখিতে পাইতেছি, তাহাতে রামচন্দ্রের সহিত ফিরিয়া আসিয়া যে আপনার সহিত সাক্ষাৎ হইবে, তাহাতে আমার সন্দেহ আছে। আপনি আমার প্রণাম গ্রহণ করুন দেবী। হে জ্যেষ্ঠ ভ্রাতা, জ্যেষ্ঠ ভ্রাতা, জ্যেষ্ঠ ভ্রাতা,
হে সীতে,
জ্যেষ্ঠ ভ্রাতা, জ্যেষ্ঠ ভ্রাতা, জ্যেষ্ঠ ভ্রাতা।
এই রাবণ, রাবণটা কোথায় গেল? এবার তোর এন্ট্রি কোথায় গেল? কোথায় আবার ঘাপটি মেরে এই মেরেছে? এ তো এখানে রয়েছে। এই যে রাবণ, রাবণ, এবার তো তোমার এন্ট্রি, চলো ঢোকো।
আমার মাথা কোথায়?
মাথা মানে
রাবণের 10টা মাথা কোথায়?
10টা মাথা। এই এই, তুমি নিঘাত আবার বাংলা খেয়ে নিয়েছো না? আবার তুমি বাংলা খেয়ে নিয়েছো। এই যে, এই যে, এই যে, তুমি কোথায় পেলে, কোথায় পেলে?
এই মেরেছে, এ তো গলার ভিতর দিয়ে পুরো নল ঢুকিয়ে রেখেছে। হ্যাঁ, এ তো হেভি সিস্টেম। হ্যাঁ, মাথায় অনেক বুদ্ধি আছে তাই না? Heavy system. হ্যাঁ, দেখি দেখি কোথা দিয়ে যাচ্ছে নলটা, দেখি দেখি। এই তো, এই এ তো পুরো জার ভর্তি মদ, পুরো, হ্যাঁ পুরো বাংলা মাল ভর্তি। হ্যাঁ, তারা তোমার আজকে হচ্ছে, দাঁড়া দাঁড়া দেখি দেখি, এই এই সোজা সোজা, হ্যাঁ দেখি, দেখি, এই তো, এ রে বাবা রে, সর্বনাশ করেছে, পুরো সর্বনাশ করে দিয়েছে মিন ভাই, সর্বনাশ।
এই কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? ওই দেখো পুরো বাংলা খেয়ে নিয়েছে। এই যে নল দেখেছো, পুরো নিজে তো খেয়ে নিয়েছে, এবার পাবলিক আমাদের খাবে।
এই সর্বনাশ করেছে।
এই ওকে ধরো ধরো ধরো, ওকে নিয়ে চলো, ঠিক করে বসা, ঠিক করে বসা, বসা।
ধরো ধরো, চলো চলো চলো। আরে ওঠো ওঠো রাবণ, ওঠো, তোমায় ঢুকতে হবে রাবণ।
এই এই ওঠো ওঠো ওঠো, ঢোকা ঢোকা। এই রাবণ ওঠ, রাবণ ওঠ, জয় বজরং বলি মিন ভাই, জয় বজরং বলি।
ওঠো রাবণ, তোমায় ঢুকতে হবে রাবণ, তোমাকে ঢুকতেই হবে।
এই চল চল, ধর ধর, চল, চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, এই চল।
রাবণ, রাবণ, তুমি চলো চলো চলো, তোমাকে যেতেই হবে, নাহলে খুব খারাপ হয়ে যাবে বলছি, খুব খারাপ হয়ে যাবে।
হে রামচন্দ্র, হে রামচন্দ্র! My goodness, আবার আবার ডোবাবে মনে হচ্ছে। ঠিক মতো দাঁড়াতে পর্যন্ত পারছে না। দেখো এই বুড়ো হাবড়াটা, এই লম্পটটা মনে হচ্ছে আবার বাংলা খেয়ে এসেছে। আজকে যদি এই শোটা তুই নষ্ট করেছিস না বুড়ো, তোকে আমি এমন মার মারবো, এমন মার মারবো, মেরে একেবারে তক্তপোষ বানিয়ে দেবো বলে রাখলাম।
আরে রাবণ থমকে গেলে কেন? রাবণ এগিয়ে যাও, লক্ষণ তো চলে গেছে, ফাঁকা মাঠে গুরু এগিয়ে যাও।
স্তব্ধ বালক, স্তব্ধ হও। রাজ দরবারে কোনো অন্যায় হতে আমি দেব না, কোনো অপরাধ হতে দেব না, কোনো নারীর অপমান আমার অপমান, আমার।
বৌমা ম্যানেজ দাও, ম্যানেজ দাও, ম্যানেজ দাও, ম্যানেজ দাও।
কি করে ম্যানেজ দেবো, কি ম্যানেজ দেবো? হে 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 ব্রাহ্মণ, হে ব্রাহ্মণ, আপনি এ বনে কি করিতেছেন?
আমি আমি কি করিতেছি? আমি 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 এই লড়াই ছাড়িব না, আমি লড়াই করিব।
এই কার সঙ্গে লড়াই করবি?
আমি আমি বস্ত্রহরণ করিতে দিব না।
আমি বস্ত্র হরণ হতে দেব না। যে দ্রৌপদীকে ছোবে আমি তার বস্ত্র হরণ করব। দ্রৌপদী, তুমি কোনো চিন্তা করো না, আমি আসিয়া গিয়াছি। আমি স্বয়ং শ্রীকৃষ্ণ তোমাকে রক্ষা করিব। তোমার বস্ত্র হরণ কেউ করিতে পারিবে না। হে দুঃশাসন, তব উরু ভঙ্গ করিব আমি।
ও মাই গড, পুরো কেলো করে দিয়েছে, পুরো কেলো করে দিয়েছে। রামায়ণ মহাভারত একেবারে পাইল করে দিচ্ছে, ভাই ককটেল করে দিচ্ছে।
আরে গুরু, তুমি দ্রৌপদী কোত্থেকে পেলে?
এই চুপ করো ছোকরা, চুপ করো। আমি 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 মহাভারত গুলিয়ে গেলে আমি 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 মাপ চাইছি, আমি সংলাপ ভুল বলেছি, আবার প্রথম থেকে।
ও মাই গড, ডোবাচ্ছে যাত্রাটাকে, পুরো ডোবাচ্ছে। অল শেষ, এন্ড হয়ে গেল পুরো যাত্রাটা, আমাদের স্বপ্নটাকে ভেঙে দিল।
এই সিরাজ দৌলা কখনো ক্ষমা করিবে না, এই বাংলার কোন নারীকে অপমান হতে দেবে না।
ওরে এবার তো সিরাজ দৌল্লা হয়ে গেল রে, রাবণ টু সিরাজ দৌল্লা।
এই ছেদো মাতাল অ্যান্টিবায়োটিক কন্টিনিউয়ার মিন ভাই, আর তোর একদিন কি আমার একদিন।
পর্দা নামা, পর্দা নামা, পর্দা নামা।